আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই অ্যাপ্লিকেশনে এম ব্যাংকিংয়ে কীভাবে কাজ করে। এই যে এখানে এম ব্যাংকিং অপশনটা আছে, এখানে বিকাশ, নগদ, রকেট, উপায়, এই এম ব্যাংকিং কীভাবে কাজ করে বা এটার কাজ কী বা এটা থেকে আপনার লাভটা কী, এই অপশনটা কেন রাখা হয়েছে, এই বিষয় নিয়ে। অনেকে এই এম ব্যাংকিং বা ব্যাংকিং সম্পর্কে জানেন, কিন্তু আমার কথা হচ্ছে একদম যারা নতুন অবস্থায় সবাইকে জানি বুঝাইতে পারি বা যারা বেসিক লেভেলে জানেন সবাই ভিডিওটা দেখলে একদম ক্লিয়ারভাবে হইতে পারেন আমাদের অ্যাপসে কেমনে কী কাজ করে বা কীভাবে ইনকাম। তো এখানে দেখেন প্ল্যাটফর্ম, এখানে বিকাশ, নগদ সাইটটা আপনার ব্যাংকিং অপশন আছে। তো এখানে অনেকে আছে, এখানে যে ড্রাইভ ব্যালেন্স বা ব্যাংকিং ব্যালেন্সে টাকা আছে। ধরেন আমার এই ব্যাংকে এখানে আমি টাকা অ্যাড মানি করছি বিকাশের মাধ্যমে এক হাজার টাকা অ্যাড মানি করছি, এখানে ব্যালেন্সে ধরেন আমার এক হাজার টাকা আছে ড্রাইভ ব্যালেন্সে। তো আমি চাইতে আছি পাঁচশো টাকা আমি নগদের মাধ্যমে উত্তোলন করব, আমার ইম্পর্টেন্ট টাকা প্রয়োজন নগদে, আমি টাকা অ্যাড করছি বিকাশ। এখন এখান থেকে টাকাটা এক্সচেঞ্জ সিস্টেম বা টাকা মনে করেন মানি চেঞ্জ সিস্টেম কিন্তু এখানে হইতেছে। বা অনেকে আছে যে এই অ্যাপ্লিকেশনে টাকা রাখছে, টাকাটা উঠাই নিতেছে, এই সিস্টেমে এখানে কিন্তু এই সিস্টেমটা করা হয়েছে। তো এখন এই টাকাটা উঠে নেবে, এখন অ্যাডমিন যখন টাকাটা সেন্ড মানি করবে অন্য কারো দেবে, তখন কিন্তু একটা সেন্ড মানি চার্জ কাটে বা ক্যাশ আউট করলে একটা চার্জ কাটে, এটা কিন্তু অ্যাডমিন রাখতে পারে। তো এখানে আমাদের অ্যাপ্লিকেশনে এম ব্যাংকিং একটা চার্জ সিস্টেম করা হয়েছে। তো এই চার্জটা দেওয়ার জন্য আপনি কী করবেন, অ্যাডমিন প্ল্যানটা ওপেন করবেন। আর অ্যাডমিন প্ল্যান ওপেন করতে হলে ফার্স্ট টাইম অ্যাডমিন প্ল্যান ঢুকলে একটি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমাদের পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন করলাম। লগ ইন করার পর এখানে একদম নিচে লেখা আছে অটো পেমেন্ট সার্ভিস, এখানে ক্লিক করব। এখানে লেখা আছে ব্যাংকিং চার্জ তিন নাম্বার, এখানে পনেরো টাকা দেওয়া আছে হাজারকে। তো আমি এখান থেকে হাজারকে বিশ টাকা দিয়ে দেবো। তো এখান থেকে আমি হাজারকে বিশ টাকা চার্জ দিয়ে দিলাম। তো বিশ লেখছি, এখানে বাংলায় লিখতে হবে না, এখানে ইংলিশে লিখবে। অনেকে আছে অন এই যে এক দুই আছে না, এক দুই সিস্টেমে লেখে, তো এখানে ইংলিশে লিখে ব্যাংক চেঞ্জের উপরে ক্লিক করে এটা সেভ হয়ে যাবে। আবার অনেকে আছে কি চার্জ লিখে দেয়, পার্সেন্টটা এরকম লিখে দেয়, পার্সেন্ট লেখা দেয়, জাস্ট এখানে আপনি বিশ লেখলেই হবে, যে কয় টাকা চার্জ দিতেছেন ওই কয় টাকা লেখলেই হবে, বুঝতে পারছি? আর বেশি কিছু করা প্রয়োজন নেই। তো এখানে আমি কি করব, আমাদের এখানে আসি, আসার পর কিন্তু আমাদের চার্জটা অটোমেটিক সেট হয়ে গেছে। সেট হওয়ার পর আমি টাকাটা নেব নগদের মাধ্যমে। আমাদের ব্যালেন্সে টাকা আছে কত, এক হাজার টাকা, আমি পাঁচশো টাকা উঠে নেব। তো নগদ সিলেক্ট করলাম, যে নাম্বারে আমরা টাকাটা নেব ওই নাম্বারটা আমাদের এখানে দিতে হবে, অ্যাকাউন্টের নাম্বার। তো এখান থেকে আমার নাম্বারটা দিলাম। এখন এখান থেকে পেমেন্ট টাইপ, আমি টাকাটা সেন্ড মানি করব নাকি ক্যাশ আউট করব, মানে এই নাম্বারের টাকাটা কি সেন্ড মানি করে দেবে নাকি ক্যাশ আউট, পার্সোনাল নাকি এজেন্ট। তো আমি নাম্বারটা পার্সোনাল, তো আমি সেন্ড মানি সিলেক্ট করে দিলাম।
তারপর কত টাকা আমরা উঠিয়ে নেব, কত টাকা, পাঁচশো টাকা উঠিয়ে নেব। তো পাঁচশো টাকা উঠাই নিলে সাথে সাথে কিন্তু ক্লায়েন্টটা দেখতে পারবে, আপনার ইউজাররা দেখতে পারবে তার পাঁচশো টাকা উঠে নিলে কত টাকা তার চার্জ কাটে। আপনি চাইলে চার্জ নাও রাখতে পারেন, এটা আপনার ব্যক্তিগত, যে কটা রাখেন, পঞ্চাশ টাকা, একশো টাকা, বিশ টাকা, যেটা আপনার ব্যক্তিগত। আমি বিশ টাকা আপনার দেখেন, তো আমি হাজারকে চার্জ দিছি বিশ টাকা, পাঁচশো টাকা উত্তোলন করলে আমার কাছ থেকে নেবে দশ টাকা। তো এখানে দশ টাকা চার্জ করে কাটে। তারপর এখান থেকে পিন দিতে হবে। তো এখান থেকে আমি পিন দিলাম, আমার যে পিনটা ওই পিনটা আমি এখান থেকে দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পর তারপর আমরা কী করবো, সেন্ড রিকোয়েস্টের উপরে ক্লিক করবো। এখানে উপরে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার সাথে সাথে কিন্তু এটা অর্ডারটা সাকসেসফুল হয়ে যাবে। ওকে করলে সাথে সাথে অ্যাডমিন প্যানেলে আপনার অ্যাডমিনের কাছে অর্ডারটা চলে যাবে। আমি যে এইমাত্র ক্লায়েন্টটা যে অর্ডার করছে বা কী করছে, এটা ব্যালেন্স কিন্তু সাথে সাথে এখান থেকে কেটে নেবে। দেখেন আমার ব্যালেন্স এক হাজার টাকা ছিল, আমার ব্যালেন্সে কিন্তু এখন চারশো নব্বই টাকা আছে। পাঁচশো টাকা আমি রিকোয়েস্ট পাঠাইছি, দশ টাকা চার্জ কাটছে, এই দশ টাকা কিন্তু আপনার লাভ। সেন্ড মানি করে টাকা পাঠাইতে এক হাজার টাকা পাঠাইতে আপনার চার্জ কাটবে মাত্র পাঁচ টাকা, অথবা পিরো করে রাখলে কোনো টাকা কাটবে না, দশ টাকা লাভ। এই কিন্তু এই লাভটা কিন্তু আপনার লাভ, এখান থেকে এটা লাভ। এই ইউজারের যে অর্ডার করছে এটা হিস্ট্রি কিন্তু এম ব্যাঙ্কিংয়ে ক্লিক করলে এখান থেকে কিন্তু এই হিস্ট্রিটা দেখতে পারবে। আমি নগদের মাধ্যমে এই মাত্র পাঁচশো টাকা নিয়েছি, এটা কিন্তু হিস্ট্রি আমি এখান থেকে দেখতে পারতাছি। এভাবে হিস্ট্রি দেখ। এখন আপনার কাছে যে রিকোয়েস্ট আছে এটা দেখার জন্য আপনি অ্যাডমিন প্যানেলটা ওপেন করবেন, থ্রি ডটে ক্লিক করবেন, এখানে এম ব্যাঙ্কিং হিস্ট্রি এখানে একটা ক্লিক করবেন। এই মাত্র যে নতুন অর্ডার এই মাত্র এইটা করছে, আমি বিকাশের মাধ্যমে সেন্ড নগদের মাধ্যমে সেন্ড মানি এইটা কিন্তু এখানে শো করতেছে। আপনি কী করবেন, এখানে যে পেমেন্ট নাম্বার এখানে ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। নাম্বার কপি করার পর তারপর আপনি কী করবেন, নগদের মাধ্যমে তার কাছে টাকাটা ট্রান্সফার করবেন, টাকাটা পাঠাইবেন। টাকা পাঠানোর পর আপনি কী করবেন, এই যে সাকসেস এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে টাকাটা পাঠাইছেন কোন নাম্বার দিয়ে টাকা পাঠাইছেন ওই নাম্বারটা এখানে বসে দেবেন। ধরেন আমি এই নাম্বার দিয়ে টাকাটা পাঠাইছি, এটা বসে দিলাম। তারপর কী করবো, সাকসেস উপরে এটা ক্লিক করবো। ওইটার উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু অর্ডারটা সাকসেস হয়ে যাবে। এখানে যদি আমি ক্লিক করি দেখবেন এটা কিন্তু সাকসেস হিস্ট্রি দেখাইতেছে। আমি যদি ইউজার হিস্ট্রিতে আসি, এখানে যদি অর্ডার হিস্ট্রিতে আসি, এখানে ক্লিক করি, এখানে কিন্তু এটা দেখেন সাকসেস হয়ে গেছে। কোন নাম্বার দিয়ে টাকা আছে এটা কিন্তু এখানে শো করতেছে। এইভাবে কিন্তু আপনি একটা অর্ডার সাকসেস বা ক্যান্সেল করতে পারেন। অথবা এখানে আমি আরেকটা অর্ডার করে দেখাই, যদি কোনো ক্লায়েন্ট টাকা পাঠাইছে ভুল ক্রমে আপনি দিতে পারেন না বা ঝামেলা হয়ে গেছে, ওই টাকাটা ক্যান্সেল করলে ওইটা কিন্তু সাথে সাথে টাকাটা রিটার্ন চলে আসবে। তো রিটার্ন আসার পর আমি আবার দেখাই, এটা রকেটের মাধ্যমে টাকাটা এই পাঠাই, আমি রিকোয়েস্ট পাঠাই। তো এখান থেকে আমি চারশো টাকা পাঠাই, কারণ আমার ব্যালেন্সের টাকাই আছে ধর চারশো নব্বই টাকা, তো পাঁচশো টাকা তো পাঠাইতে পারবো না। তো এখান থেকে আমি পিনটা দিই, তারপর আমার সঠিক পিনটা দিই। তো এখান থেকে রিকোয়েস্টের উপরে ক্লিক করলে এখান থেকে আমি কোন আর এটা সিলেক্ট করে নিয়ে সেন্ড মানি, তো এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে ওইটা কিন্তু রিকোয়েস্ট চলে যাবে। আমি ওকে করি, দেখেন আমার ব্যালেন্স থেকে কিন্তু টাকাটা অলরেডি কেটে নিয়েছে। আর এবার আট টাকা কাটছে, কারণ আমি চারশো টাকা পাঠাইছি। আর এখান থেকে এইটার হিস্ট্রি কিন্তু আমরা এখান থেকে কিন্তু খুব সুন্দর মতন দেখতে পারবো। আমরা যদি এখানে আসি, এখানে আসি, তারপরে আমরা রকেটের মাধ্যমে টাকা পাঠাইছি, নাম্বারে কপি করে টাকা ধরেন পাঠিয়ে দিলাম, ঝামেলা হয়েছে। এখন কী কারণে আমি টাকাটা দিতে পারিনি ওইটা এখানে আপনার কারণটা লিখে দেবেন। তো আমি এখানে ক্যান্সেল লিখে দিই, আমি ক্যান্সেলটা লিখে দিলাম। তো ক্যান্সেল লেখার পর আপনারা এই যে বাতিল অর্ডার এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর আপনি কী করবেন, একটু অপেক্ষা করবেন, এটা কিন্তু বাতিল হয়ে গেছে। দেখেন কী কারণে বাতিল করা হয়েছে এটা এখানে কিন্তু শো করতেছে। তো এখানে দেখেন এটা কিন্তু এখানে শো করতেছে যে কী কারণে এটা বাতিল করা হয়েছে। এটা কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন হিস্ট্রির রূপে যে কী কারণে এটা বাতিল করা হয়েছে অর্ডারটা। বা এভাবে বাতিল করলে দেখেন টাকাটা আগের মতন রিটার্ন চলে রিটার্ন চলে এসে চারশো নব্বই টাকা হয়ে গেছে। আমার কিন্তু মাত্র বিরাশি টাকা ছিল। আপনি যদি না বোঝেন আবার একটু ভিডিওটা পিছিয়ে টেনে দেখলেই কিন্তু দেখতে পারবেন আমার ব্যালেন্সে কিন্তু বিরাশি টাকা আসলে। তো এই চার্জ সহ টাকাটা কিন্তু ব্যাক আসবে। আশা করি এই জিনিসটা সম্পর্কে আপনি সকল কিছু বুঝতে পারছেন। যাদের এই ধরনের একটি Api Server প্রয়োজন হবে, auto recharge, auto add money হবে বা ইন টোটাল সকল কিছু আপনাদের বুঝাইতে হবে, সাপোর্ট পাইবেন, রিচার্জের সাপোর্টটা পাইবেন, এপি আমাদের ইমরান টেলিকম থেকে আপনাদের সাপোর্ট দেবে এপিআর। তো যাই হোক, যাদের অ্যাপ্লিকেশন লাগবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি যোগাযোগ করেন। যে কোনো বিষয়ে আপনি প্রশ্ন করে বা যে কোনো বিষয়ে আলোচনা করে আপনি আমাদের কাছ থেকে অ্যাপস তৈরি করে নিতে পারেন একদম কম প্রাইসে। তো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।